এই যে দেখো, এই তো।
আসলে তুমি পারেন না কেন?
হুম, ভয় নাই তো, আমি ধরে আছি। তো তাহলে তুমি সাঁতার কাটবে কিভাবে?
আমি যেতে চাই। তুমি তো বললা যে তুমি গোসল করবা।
ডুববে না তো, আমি ধরে আছি না। তুমি যেভাবে এই ইয়েতে সাঁতার কেটেছে না, ওইভাবে সাঁতার কাটো, বাড়ি দাও, হাত বাড়ি দাও, আমি ধরে আছি তো, তোমার কিচ্ছু হবে না।
আমি তো বেচছি না তো।
আজকে জীবনে প্রথম পুকুরে সাবির ভয় খাচ্ছে এই জন্য। হুম, এই যে ডুব দিতে হয় এইভাবে, তাকাও দেখো, তাকা আমাকে দেখো, এদিকে ঘুরো ঘুরো, দেখো এইভাবে ডুব দিতে হয়, বুঝছো? থামো, একটু স্টপ রাখো সাহারা, আমার একটা সাঁতার দেবো, ভিডিওটা হাসায়।
তাহলে আসবো
না মারবি নি আম্মা।
ছুট দিতে আসো।
হ্যাঁ
যাবা যাবা? আচ্ছা।
এরন পারবি তো সারা কাটতে।
পালে না ঢোকা নাম পেটি আমি পড়ি আমি শুনি আমার নাম নাম দিয়ে দিলে।
আহ।